কি খবর সবাই? এই চিৎকারগুলোই বড্ড শক্তি যোগায়। হ্যালো হ্যালো, এই চিৎকারগুলোই বড্ড শক্তি যোগায়। আজ কিন্তু ঘুরতে এসেছি তোমাদের এখানে, আর যার আমন্ত্রণে এসেছি আমার দাদা, তোমাদের সবার প্রিয় সৌমিক হোসেন। সবাই একটু জোরে চিৎকার হবে সৌমিকদার জন্য। আমি সবসময় বলি যে সৌমিকদার একটা ফ্যান বেস আছে, সৌমিকদাকে মানুষ ভালোবাসে এবং সেই ভালোবাসাটার জন্য দায়ী একমাত্র সৌমিকদা নিজে। আমি একটু আগে সৌমিকদার যে গাড়ির চালক আছে ওর সাথে গাড়িতে বসে গল্প করছিলাম যে আমি এত মানুষ দেখেছি আমার এতদিনের জার্নিতে, কিন্তু সৌমিকদা এমন একজন মানুষ যে মানুষকে ভালোবেসে ভালোবাসাটা আদায় করে। এবং সৌমিকদা কিন্তু, তোমরা যেটা জানো, অনেকেই জানো না, আমার বড়দা কিন্তু আমার অভিভাবক। একটু জোরে হাততালি হবে সৌমিক হোসেন সৌমিকদার জন্য সবাই। সকলকে সকলকে শুভ বিজয়া। আমাকে জানাবে না একটু জোরে? ছবি ছবি তুলবো। আচ্ছা আচ্ছা, এই তো আমি হাত থেকে এরকম ভাবে ছুড়ে দিচ্ছি, সবার সাথে হাত মিলিয়ে দিলাম। আপনারা এদিকে ভালো আছেন? আমার প্রণাম নেবেন। আর এদিকেও যারা আমার গুরুজনেরা আছেন, দিদি একটু আমি একটু কথা বলে নিই এক সেকেন্ড।
এবার বরণ করে নেব,
আপনারা ভালো আছেন এদিকে? আমার প্রণাম নেবেন আপনারা। হ্যাঁ দিদি ভাই বলুন।
এবার বরণ করে নেবেন আমাদের অতি প্রিয় বিধায়ক সৌমিক হোসেন মহাশয়, কেশব দে, শিল্পী কেশব দেকে।
একই সাথে আমি এটা দিয়ে আবার আমার দাদাকে বরণ করে নিচ্ছি।
জোরে তালি হোক।
জোরে জোরে সবাই। জয় দুর্গা মা, জয় বাংলা।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ লোকসভা সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তো আরিয়ান, তুমি প্রস্তুত আছো?
মুর্শিদাবাদ লোকসভার উন্নয়নের এক অন্যতম মুখ মাননীয় আবু তাহের খান মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
বলো বলো। এই আমি আমার ফোনে একটা ছবি তুলি, তাতে আশা করি সবাই খুশি হবে, কারণ আমি প্রত্যেকের ফোন আলাদা করে নিতে গেলে চাপ হয়ে যাবে। সেটা আমার ফোনে। আচ্ছা, সবার ফোনের ফ্ল্যাশ গুলো জ্বলুক না, সবার ফোনের ফ্ল্যাশ গুলো জ্বলুক। এই কেউ একটা তুলে দিতে পারবে? ভাই একটু তুলে দাও। Thank you. আমাদের এমপি সাহেবও এসছেন। গতকালকে আমরা একটা অনেকক্ষণ সময় কাটিয়েছি আমরা একসঙ্গে।